একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালি মেঘের ভেলা।
তুমি এমন করতে পারো না। সম্পর্কে উনি তোমার যা হলো, উনি তোমার বড় আপার মতো। তোমার উচিত ওনাকে সম্মান দিয়ে কথা বলা।
হ্যাঁ, ওকে বোঝাও, ও সব সময় এভাবে কথা বলে। তোমাদের দুই ভাইকে আমি এতবার বলেছি, তোমরা তো আমার কথা বিশ্বাস করো না।
কালকে যেও। আজকে এত দূর জার্নি করে এসেছো, রাতে ঘুমাওনি। আজকে রেস্ট নাও, কালকে যেও।
না, আমি আজই যাব। মাকে দেখার জন্য মনটা ছটফট করছে। সন্ধ্যার মধ্যে চলে আসব। মনের মধ্যে ছটফটানি শুরু হলে তো আবার রাতে ভালো ঘুম হবে না।
আমি ভাবছি তুমিও রাগ করে চলে যাচ্ছ। মায়ের জন্য মন ছটফট করবে সেটাই তো স্বাভাবিক। ভালো মা, তা আজকে থাকবে?
না মা, মাকে দেখেই চলে আসব।
শ্রাবণীর আচরণটা যেন কেমন কেমন মনে হচ্ছে। ও কি চাচ্ছিল আমি যেন বাড়ি থেকে আগে বের হই? হ্যাঁ, সেরকমই তো মনে হচ্ছে, কিন্তু কারণ কি? দেখে আসি তো আসলে ঘটনা কি।
রিপোর্টটা গেল কোথায়? রিপোর্টটা তো ফাইলের ওপরেই ছিল, তার মানে রিপোর্টটা শ্রাবণীর হাতে। হায় হায়, এই সর্বনাশ হয়ে গেল। এই জন্যই শ্রাবণী আমাকে আগে বের করার জন্য একদম ব্যস্ত হয়ে গিয়েছিল। শ্রাবণী, শ্রাবণী!
কিরে, এলি আবার কোথায় যাচ্ছিস? কিছু হয়েছে?
হ্যাঁ, না মা, শ্রাবণী কি চলে গেছে?
এই তো গেল,
কতক্ষণ আগে গেছে?
এই তো তুই বেরিয়ে যাবার কিছুক্ষণ পরেই।
ও আচ্ছা মা, শ্রাবণীর হাতে কি কোনো ব্যাগ ট্যাগ জাতীয় কিছু ছিল?
না, হ্যাঁ, তার হাত ব্যাগ ছিল, আর তো কিছু ছিল না। আমি জিজ্ঞেস করলাম মায়ের জন্য কক্সবাজার থেকে কিছু আনোনি, ও বললো তোরা নাকি কিছু আনিসনি।
হুম, না, হ্যাঁ মা, কিছু আনা হয়নি, সময় পেলাম কোথায়? আচ্ছা মা, আমি যাই।
কিরে, কি হয়েছে?
না মানে তেমন কিছু না মা, আমি আসছি মা।
ডাক্তারে আসতে কি আরো দেরি হবে?
স্যার তো একটু রাউন্ডে আছেন, রুগী দেখা শেষ হলে উনি চলে আসবে।
আসলে উনি কিছু টেস্ট দিয়েছিলেন তো, রিপোর্টটা নিয়ে এসেছি, একটু কথা বলতে চাই।
ঠিক আছে, আপনি বসেন, উনি চলে আসলে প্রথমে আপনাকেই দিব।
Thank you.
আচ্ছা, ওদের হয়েছে কি?
হবে আবার কি, যা হবার তাই হয়েছে, কিছু না কিছু নিয়ে লেগেই আছে।
এতদিন পর ওরা বাড়ি ফিরল, এসেই বৌমা আবার কেন বাপের বাড়ি গেল?
মাকে দেখা টাকা কিছু না বাবা, আমার মনে হয় ভাবি ঝগড়া করেই গেছে। তখন আমি ভাবির রুমে ঢুকলাম, দেখলাম ভাবি আমাকে দেখে কেমন জানি চমকে উঠল, হুট করে কিছু একটা লুকিয়ে ফেললো।
তাই নাকি? তুই দেখেছিস কি লুকাচ্ছিল?
না তা দেখিনি, কিন্তু সামথিং is wrong এটা বুঝেছি।
একটু আগে সাব্বির এসে আমাকে জিজ্ঞেস করছিল বৌমার হাতে কিছু ছিল কি না।
তাই নাকি? তার মানে ওদের মধ্যে কোনো একটা জিনিস নিয়ে ঝামেলা চলছে। আমি কি একটু খোঁজ নিব?
তুই কি করে খোঁজ নিবি?
তোমরা যদি অনুমতি দাও তাহলে এই বিষয়টা নিয়ে আমি ভাবির সাথে পার্সোনালি কথা বলে দেখতে পারি। আমার বিশ্বাস ভাবি আমাকে সত্যি কথাই বলবে।
চেষ্টা করে দেখ। অভিভাবক হিসেবে তো আমাদের জানা দরকার যে ওদের মধ্যে সমস্যাটা কি।
ওকে, তোমরা যখন বললে আমি ট্রাই করে দেখব।
হ্যাঁ, কিন্তু যদি দেখিস যে বিষয়টা খুবই পার্সোনাল, তাহলে আর জানতে চাস না।
হ্যাঁ সাব্বির।
হ্যালো মা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, তোমরা কি ঢাকায় ফিরেছো?
জি মা, দুপুরে ফিরেছি।
সব খবর ভালো তো? তোমার আব্বা আম্মা ভালো আছেন?
জি সবাই ভালো আছে মা।
শ্রাবণী, শ্রাবণী কেমন আছে?
জি না মানে শ্রাবণীর খবর নেওয়ার জন্যই আপনাকে ফোন করলাম। শ্রাবণী আপনার ওখানে যায়নি?
না তো বাবা, কেন? ওর কি এখানে আসার কথা?
হ্যাঁ সেরকমই তো বলছিল।
এখনো এসে পৌঁছুনি বাবা।
মনে হয় অন্য কোথাও গেছে, কাজ সেরে আপনার ওখানে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি ওকে একটা রিং দাও না।
জি মা, রিং দিচ্ছি কিন্তু ধরছে না। আপনি কোনো টেনশন করবেন না, রাস্তায় আছে মনে হয়, রিং শুনতে পাচ্ছে না।
ঠিক আছে, ও এলে আমি তোমাকে ফোন দিতে বলবো, কেমন?
জি আচ্ছা মা, রাখলাম। আসসালামু আলাইকুম। শ্রাবণী মায়ের ওখানে যায়নি? তাহলে গেল কোথায়?
সাব্বির ভাই, কি সৌভাগ্য, কি খবর?
কেমন আছেন?
আমি তো সবসময় ভালো থাকি ভাই। তা আপনারা কেমন আছেন বলেন? হানিমুন শেষ করে কবে ফিরলেন?
হ্যাঁ ভালো, এই তো আজকেই ফিরেছি।
যাক ভালোই হলো। এদিকে শ্রাবণীর মেয়ে তো শ্রাবণীকে না পেয়ে আন্টি আন্টি করে পাগল হয়ে যাচ্ছে, মেয়েটা একেবারে অস্থির হয়ে গেছে। আচ্ছা সাব্বির ভাই, আপনি আর শ্রাবণী একদিন চলে আসেন, বেড়ানো হলো, আড্ডাও দেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ নিমগ্ন, আসবো একদিন।
আচ্ছা তো এখন বলেন, কি মনে করে এই অধমকে হঠাৎ স্মরণ করলেন?
না তেমন সিরিয়াস কিছু না, আসলে ফোন বুক ঘাঁটতে ঘাঁটতে আপনার নাম্বারটা বেরিয়ে এলো, তাই ভাবলাম একটু খোঁজ খবর করি।
যাক, ফোন বুক ঘাঁটতে ঘাঁটতে অন্তত এই অধমকে স্মরণ করেছেন, তাতেই আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি। আপনি ফোন করেছেন, আমি খুব খুশি হয়েছি। এবার একদিন সশরীরে এসে হাজির হয়ে যান, একসাথে অনেক গল্প হবে, মজা হবে, আড্ডা হবে।
ওকে ভাই, আসবো একদিন। হুট করে এসে আপনাকে বিপদে ফেলে দেবো।
না না, কি বলছেন, এটা আমার সৌভাগ্য হবে।
তাহলে আজকে রাখি।
ওকে, হ্যাঁ ভালো থাকবেন।
জি আপনিও ভালো থাকুন। গেল।
ও আপনার নাম কি? মারিয়া। আচ্ছা ঠিক আছে, আপনার সিরিয়াল এগারো। ওকে।
আচ্ছা, আরো দেরি হবে?
অনেকক্ষণ যাবত তো হয়েছে, আপনি বসেন, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে।
আরে আপনি? হ্যাঁ প্লিজ বসুন।
আমি আমি আপনার কাছে এসেছি একটা বিষয় নিয়ে কথা বলার জন্য।
হ্যাঁ জি বলুন।
এটা আমাদের ইন্টারনাল ব্যাপার, ফ্যামিলি প্রবলেম, একটু গোপনীয়।
নো প্রবলেম, নিশ্চিন্তে বলুন আপনি।
আপনার মনে আছে কি বেশ কয়েকদিন আগে আমি আর আমার হাজব্যান্ড একটা প্রবলেম নিয়ে আপনার কাছে এসেছিলাম? আপনি কিছু টেস্ট করাতে দিয়েছিলেন আমাদেরকে,
ও হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে।
কিন্তু আমার হাজব্যান্ড বিষয়টা মেনে নিতে পারেনি।
ওর বিশ্বাস ওর কোনো প্রবলেম নেই, তাই ও টেস্ট করতে রাজি হয়নি।
সব ছেলেরা তাই মনে করে, উনিও সেদিন এরকম বলার চেষ্টা করেছিলেন।
হ্যাঁ, এই বিষয়টা নিয়ে আমাদের মধ্যে অনেক অশান্তি চলছে। আমি আমার টেস্টগুলো করিয়ে ফেলেছি, কিন্তু ও এখনও করায়নি। গত সপ্তাহে আমরা কক্সবাজার গিয়েছিলাম ওর একটা অফিসিয়াল ট্যুরে। যাবার আগে আমি ওকে শর্ত দিই ও যদি টেস্ট করায় তাহলে আমি যেতে পারি। তখন ও রাজি হয় টেস্ট করাতে।
Very good.
কিন্তু কক্সবাজার যাওয়ার আগে ব্যাগ গুছাতে গিয়ে ওর ড্রয়ারে আমি এটা পাই।
I C. এই রিপোর্টটি তো বেশ আগের করা, আপনি কিছু জানতেন না?
জি না, ও কিছু বলেনি।
হ্যাঁ, বুঝেছি বিষয়টি। আমার মনে হয় উনি কোনো বন্ধু বান্ধবের সাথে আলাপ করে আগেই কোনো ডাক্তারকে দিয়ে রিপোর্টটি করিয়েছে।
এই রিপোর্টে কি আছে সেটা জানার জন্য আমি আপনার কাছে এসেছি।
যদি রিপোর্টটি সাব্বির সাহেবের হয়ে থাকে তাহলে বলবো এখানে বেশ প্রবলেম রয়েছে। অর্থাৎ আমাদের ভাষায় এটাকে আমরা বলি অ্যাজোস্পার্মিয়া। ওনার সিমেন্স স্পার্ম কাউন্ট বেশ কম।
মানে ডাক্তার সাহেব, কোনো ট্রিটমেন্ট?
ট্রিটমেন্ট বেশ কঠিন, সফলতার হারটাও যে খুব একটা বেশি তা না। তো আমার মনে হয় ফাইনালি বলার আগে আরেকটা রিসেন্ট টেস্ট করা, তখন আমরা সিদ্ধান্তটা দিতে পারবো। এখনই হতাশ হবেন না, আমি আপনার মনের অবস্থাটা বুঝতে পারছি। এখন তো বাচ্চা নেওয়ার অনেকগুলো পদ্ধতি চলে এসছে, টেস্ট টিউব বেবি নিতে পারেন, আইভিএফ করতে পারেন। আমাদের দেশেও আপনার অনেক জাতীয় নূতন হচ্ছে এবং প্রতিদিনই তো নূতন চিকিৎসা হচ্ছে। আমি আপনাকে বলবো হতাশ না হওয়ার জন্য। আপনার বয়স এখন কম, সামনে প্রচুর সময় আছে, আপনার হাজব্যান্ডেরও বয়স কম। আমরা যদি চেষ্টা করি এবং চিকিৎসা বিজ্ঞানের নূতন যে পদ্ধতিগুলো ব্যবহার করি তাহলে আমরা নিশ্চয়ই ভালো ফল পেতে পারি। আমি আপনাকে বলবো হোপ ফর the best.
আমি তাহলে এখন আসি।
হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ হতাশ হবেন না।
একটা রিকোয়েস্ট ছিল,
জি হ্যাঁ বলুন।
সাব্বিরকে কখনো বলবেন না যে আমি এসেছিলাম।
ওকে হ্যাঁ।
Thank you.
শ্রাবণী, শ্রাবণী।